না ভাই, নিচে দে।
হ্যাঁ, যত নিচে তো দেওয়া যায়, সমস্যা নাই। সুন্দর করে একটা চুইং দাও,
দেখা আবার গোহ খায় না।
পরে তোমার পেয়ে যেতে যা পাই তোমার এনে খাওয়ামো, যাও। চায়না চুইং মারছে, চায়না চুইং। সবার মোবাইল আছে? আরেকদিন নয় আড্ডা দিব মোবাইল লই সবার লগে ভিডিও কর মায়া, যাও। সেই সেই ভিডিও হচ্ছে।
আমি আর একজন তলা যাবো। আলা আমার টান মেরে ফেলাই। আঙ্কেল আঙ্কেল লাভ করেন না, একটু জুম করেন।
ওকে,
হ্যাঁ, জুম করে লাগে। হ্যাঁ,
এটা ক্যামেরা অনেক সুন্দর তো, জুম লাগে না, ডিএসএলআর মোডে হইতাছে। First class, very nice, পুরা ক্লিন। দেখো না
হুম, কিসের এটা?
স্যামসাং, ওয়া ন্যাচারাল মুড দেওয়া আছে তো, যাই যে স্টাইল চাই এই স্টাইলে। ওরে খেল,
না না না,
ও বিষয়
আমার জল লাগতেছে।
সেই হচ্ছে সেই। ওরে বাবা,
তুমি কি আমার গাল দাও?
খুব বিউটিফুল।